আমরা একজন দুজন যদি নজর করি আর পাঁচজনকে নিয়ে যদি জাস্ট একটা দরখাস্ত দিই যে আপনার এটাকে ওবিসির নিয়ম ফলো হচ্ছে না, আপনি ব্যবস্থা নিন বলে হায়ার অথরিটিকে যদি একটা মানে দরখাস্ত করি, তাহলেই কিন্তু আমাদের অনেক কাজ হয়।
গাঠনিক সাংগঠনিক আলোচনা সভা, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
তো এই ছোট ছোট কাজগুলো আমরা করি। তারপর ওনারা মানে আমরা তো বড় কাজ যারা আছে সেগুলো একসঙ্গে মিলে ঝাঁপিয়ে করবই। এই যে আইনের জন্য যেগুলো লড়াই করার দরকার সেগুলো করছেন, উপযুক্ত লোক প্রচুর আমাদের আছেন, প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি।
বা দেখছেন বর্ধমানের আদর্শ স্কুলে।
তাহের সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখছেন ইসি মেম্বার আসানুর মল্লিক সাহেব। তিনি ডোমায় কর্মরত, কলকাতা ডোমায় কর্মরত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। উপস্থিত প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা নিজেদের কাজের সময় ব্যয় করে কমিউনিটির জন্য ব্যয় করার জন্য এসেছেন। তো আমি সংক্ষেপে বলার চেষ্টা করব, টাইম অনেকটা হয়ে গেছে। আমাদের পিস, এই শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই তিনটেই এইমস নিয়ে আমরা প্রতিষ্ঠিত হয়েছে। এইটা আমরা আগে দীর্ঘ আলোচনা করেছিলাম যে আমাদের কমিউনিটি ডেভেলপমেন্ট করতে গেলে আমাদেরকে কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। দীর্ঘ আলোচনার পর আমাদের এই তিনটাই ঠিক হয়েছে। তো আমাদের সংগঠনের লক্ষ্য সম্পর্কে এবং সমস্ত কিছু কার্য সম্পর্কে শুনেছেন। এখন আমি বলবো যে আপনাদের পূর্ব বর্ধমান জেলাতে আজকে যে জেলা কমিটি গঠিত হবে, তারা সামনেই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা আছে। পরীক্ষার পরে ছাত্রছাত্রীদেরকে একটু গাইডলাইনের ব্যবস্থা করবেন যে তারা কোন দিকে তাদের দিশারি হওয়া উচিত। আমাদের প্রাথমিকভাবে যদি আমরা এই কাজটা দিয়েও শুরু করতে পারি, আমরা অনেকটা সফলতা আসবে। কারণ আমরা যদি দেখি অনেক ভালো ছাত্রছাত্রী তারা হারিয়ে যায় শুধুমাত্র উপযুক্ত গাইডের অভাবে। গ্রামের দিকে এটা হয়েই থাকে। অন্যান্য জায়গায় অন্যান্য কমিউনিটির তারা পড়াশোনা নিয়ে এত এগিয়ে আছে যেটা আমাদের কল্পনার বাইরে। আমি যেখানে থাকি সোনারপুরে, সকাল ভোরবেলা থেকে রাত্রি পর্যন্ত শুধুমাত্র ছেলে মেয়েদেরকে কোথায় পড়াবো, কিভাবে পড়াবো এই নিয়েই আলোচনা হতে থাকে। আর আমাদের এইদিকে গ্রামের দিকে যখন চলে আসি, পড়াশোনা তো দূরে যাক, ছেলে স্কুলে গেল, খাওয়া দাওয়া করলো, এসে বাড়িতে চুপচাপ শুয়ে পড়লো, তার সে কি পড়লো বা কি করলো না সে সম্পর্কে কেউ জানেও না। এটার সব থেকে বড় কারণ হলো ফার্স্ট লার্নার প্রত্যেকে। তো আমাদেরকে এই দিকটা প্রথমত ধ্যান দিতে হবে যে আমরা কিভাবে আমাদের কমিউনিটিকে এডুকেশনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। কারণ এডুকেশন হলো একমাত্র পন্থা যার মাধ্যমে আমাদের কমিউনিটিকে আমরা এগিয়ে আনতে পারবো। এই এখন আমরা ওবিসি নিয়েও লড়বো, সঙ্গে আমাদেরকে ওবিসি ছাড়াও যদি বাঁচতে হয় সেটাও কিভাবে বাঁচতে হবে সেটারও আমাদেরকে নিতে হবে, সেই ব্যবস্থা আমাদেরকে নিয়ে চলতে হবে। তো আমাদের লক্ষ্যকে সবসময় দুরকমভাবে নিতে হবে। আমাদেরকে বিভিন্ন রকমভাবে দাবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ওবিসি হচ্ছে, কখনো বাদ হচ্ছে, এর দ্বারা আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। এই নিয়মগুলো হয়তো আগামীতে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমাদের কি ক্ষতি করে গেল, এইবারে প্রায় 400 মতো হবু ডাক্তারকে আটকে দিল, এটা তারা করতে পেরেছে। তো আগামীতে যাতে এরকম আমাদের কোনো ক্ষতি না হয় সেই জন্য আমাদেরকে প্রাথমিকভাবে একত্রিত হতে হবে। তো আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা একত্রিত হয়ে
আপনারা শুনে নেবো এই আজকের অনুষ্ঠানের বিভিন্ন জিনিসের বক্তব্য। এইদিকে তাকাও, রোদটা লাইনটি লাইট।
তুহিন ভাই কোথায়?
কি প্রোগ্রাম আজকে আপনাদের?
আজকে আমাদের পিস মানে progressive employees association for community empowerment, তার প্রোগ্রাম।
কি কি করছেন আপনারা, কি কি আলোচনা হয়েছে?
এখানে মূলত মাইনরিটি কমিউনিটির
আরে আস্তে আস্তে আস্তে, এখানে এখানে বলুন,
মূলত মাইনরিটি কমিউনিটির যারা চাকরিজীবী আছেন তাদেরকে সকলকে ডাকা হয়েছে এবং সকলকে একত্রিত করে আমরা কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য পরিকল্পনা করছি যে কীভাবে কমিউনিটি ডেভেলপমেন্ট করা যাবে।
কি কি বিষয় তুলে ধরছেন এখানে?
আমরা মূলত শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান এই তিনটে বিষয়কে তুলে ধরছি।
কোন কোন ডিপার্টমেন্টের মানে চাকরিজীবীরা এখানে আছে?
এখানে সব ডিপার্টমেন্টের, মানে আপনার school, college, university, BDO office, SDO office, DM office, সব অফিসেরই চাকরিজীবীরা আছেন এখানে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হাদি।
আজ কমিটি গঠন হচ্ছে?
হ্যাঁ, আজকে পূর্ব বর্ধমান জেলা কমিটি গঠন হবে।
হয়েছে এখনো? হয়েছে সব?
না, এখনো হয়নি, আলোচনার পরে গঠন হবে।
বলুন।
আমি শেখ জাকির হোসেন, পূর্ব বর্ধমান জেলার পিসের ডিস্ট্রিক্ট কনভেনার। আজকে এই আমাদের পিস পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক মিটিং হতে চলেছে এবং হচ্ছে, এবং আজকে আমাদের কমিটি গঠন হবে ইনশাল্লাহ। এবং আমাদের রাজ্য সভাপতি মশাই আছেন, তিনি প্রেসিডেন্ট। আমাদের পিসের লক্ষ্য ও উদ্দেশ্য যেটা মানুষের জন্য কাজ করা, কমিউনিটি ডেভেলপমেন্ট করা, পঞ্চায়েত থেকে স্কুল টিচার, কলেজ, ইউনিভার্সিটি, প্রত্যেকটা দপ্তরের চাকরিজীবীরা আমাদের এই গ্রুপের সঙ্গে যুক্ত আছেন। সকলকেই স্বাগত জানানো হয়েছে, সকলেই আসছেন, স্বতঃস্ফূর্তভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন।
কি কমিউনিটি মানে?
Progressive Employees Association for Community Empowerment.
বলুন।
আমি আসিফ ইকবাল, আমি ডিস্ট্রিক্ট কনভেনার। আজকে আমাদের জেলা সাংগঠনিক সভা হচ্ছেন। আমাদের প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের হাদি সাহেব আছেন, বঙ্গসাই কলেজের অধ্যাপক। এবং আমাদের আজকে আলোচনার পর জেলা কমিটি গঠন হবে। কনভেনার তিনজনের মধ্যে আমি একজন, আসিফ ইকবাল, শিক্ষক, মুসলিমাবাদ হাই মাদ্রাসা।
আপনারা শুনলেন progressive employees association community Community এম্পাওয়ারমেন্টের প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশনের আজকে সম্মেলন, সেই সম্মেলনের বক্তব্য এবং তাদের প্রত্যেকেরই কী কী বিষয়ে আলোচনা সেগুলো আপনাদের শোনালাম।
empowerment.
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
একটা পিস বার্তা নিয়ে দিয়ে দিন।
যে আমাদের এই লেখার সময় কোথাও মুসলিম কথাটা আলাদা করে ইউজ করার দরকার নেই, মানে মানে তাই বলছি না, একটা আমার রিকোয়েস্ট যে আপনি মাইনরিটি কমিউনিটি।
বলিনি তো, একটা দিন দিন, হ্যাঁ একটা
হ্যাঁ,
এটা একটা দেখে দিন।
এই জাকির ভাই, আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই একটু দেখানো।